দোয়া বদুয়া সব কিছুই আল্লাহর কাছে পৌঁছে যায়। শুনেন তাহলে রহিমের গল্প। রহিম ছিল এক তরুণ যুবক, চঞ্চল বলতে গেলে সে বন্ধুদের আড্ডায় মত্ত থাকত। প্রায় সে উগ্র মেজাজে ঘরে ফিরত কিংবা ঘর থেকে উগ্র মেজাজ নিয়ে বের হয়ে যেত। একদিন সে তার মায়ের সাথে চরম খারাপ আচরণ করলো। কষ্টটা নিতে পারলেন না রহিমের। তিনি মনে মনে আল্লাহর কাছে কি যেন বললেন। আর যাওয়ার সময় রহিম হঠাৎ রাস্তায় মোটরসাইকেল দুর্ঘটনায় তার পা ভেঙে গেল। তাকে হাসপাতালে নেওয়া হলো। হাসপাতালে নেয়ার পর জানা গেল যে তার পা ভেঙে গেছে। তারপর ওই দিন সে রহিম এত কষ্ট পেল এবং কান্না করলো, খুব কাঁদলো। তার মনে তখন জাগলো যে আমার মায়ের বদুয়াকে আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে হাসপাতালের বিছানায়। মোরাল অফ the story, মাদেরকে কখনো কষ্ট দিতে নেই। মার দোয়া এবং বদুয়া সবকিছুই আল্লাহর আরশ কেঁপে ওঠে। সবার সন্তান ভালো হোক, দোয়া রইল।